শোন ভাইয়া, মম হিরণ সেনের মেয়ের সাথে তোর বিয়ে ঠিক করেছে শুধুমাত্র স্টেটাসের জন্যে। That's it.
How dare you? হ্যাঁ, ডিনা আমার উড বি ওয়াইফ। তখন থেকে তুই ওকে অসভ্য, অভদ্র, যা খুশি তাই বলে যাচ্ছিস। হ্যাঁ, ডিনা যেমনই হোক না কেন, আমি ওর সম্বন্ধে কাউকে বলার অধিকার দিইনি। Is that clear? একটা কথা কান খুলে শুনে রাখ, তোরা যতই চেষ্টা করিস না কেন কিছু করতে পারবি না। পৃথিবীর কোনো শক্তি আমার আর ডিনার বিয়ে আটকাতে পারবে না। Is that clear? আমি ডিনাকেই বিয়ে করব।
এভাবে যে আমরা কাউকে না বলে চলে যাচ্ছি বাবা, এটা কি ঠিক হচ্ছে বলো? আমি মানছি এসে থেকে কেউ আমাদের মান সম্মান দেয়নি, সবাই শুধু হেনস্থা করেছে, কিন্তু কর্তাবাবু তো কখনো কোনো দুর্ব্যবহার করেননি বলো। উনি বরঞ্চ আমাদের হয়ে কথা বলেছেন, প্রতিবাদ করেছেন। আমরা যদি ওনাকে না জানিয়ে চলে যাই তাহলে উনি কষ্ট পাবেন বাবা।
আর আমরা, তুই, আমি, আমরা কষ্ট পাচ্ছি না? যে যা পারছে বলে আমাদের অপমান করে যাচ্ছে। ছোট কর্তাবাবুর হবু বউ, এমনকি তার বাবা মা অবধি আমাদের অপমান করলো। কর্তাবাবুর কথায় আমরা এখানে এসেছিলাম ওনার ছেলের বিয়েতে আনন্দ করব বলে। খুব খুব আনন্দ করেছি বটে রে মা, খুব।
আমি বুঝতে পারছি বাবা,
তুই তুই যা মা, যা জামা কাপড় গুছিয়ে নে, আমরা আর এক মুহূর্ত এখানে থাকবো না।
আমি বুঝতে পারছি বাবা তোমার কষ্ট হচ্ছে, আমারও খুব কষ্ট হচ্ছে বিশ্বাস করো। কিন্তু কর্তাবাবুকে আমরা যদি না জানিয়ে চলে যাই সেটা তো ওনাকে অপমান করা হবে।
তাহলে আর আমার কিছু করার নেই রে মা। মনিবের মান বাঁচাতে গিয়ে নিজেদের আত্মসম্মানের গোড়ায় আমি আর ছাই ঢালতে পারবো না মা। বদলে কি পেলাম বল? শুধু অপমান। হ্যাঁ, তোকে, আমাকে, আমাদের গায়ে হাত অব্দি তুলেছে। এত টাকার গুমর ওনাদের। থাক ওনারা ওনাদের টাকা নিয়ে, আমরা চলে যাবো এখান থেকে। গায়ে গিয়ে নতুন কাজ কোনো খুঁজে নেবো আমি।
নতুন কাজ মানে?
কর্তাবাবুর কাজ আর করবো না, ওখানে গিয়ে নতুন কাজ খুঁজে নেবো। কর্তাবাবু যদি টাকা ছড়ায় ওনার কাজের লোকের অভাব হবে না রে মা। চল, তুই আর দেরি করিস না। আর হ্যাঁ, বাড়িতে একটা ফোন করে দে, আমরা ফিরে যাচ্ছি।
ভাই, তুমি সত্যি কি হাত দেখতে জানো? আমার হাতে কি লেখা আছে সেটা দেখে বলতে পারবে?
পারবো।
বলো তো।
এইবারে কায়দা করে আংটির মাপটা নিয়ে নিতে হবে। বাবা, সূর্য স্যারের এই আংটিটা কি করব?
ফেলে দে।
ফেলে দেব?
হ্যাঁ হ্যাঁ ফেলে দে। তোর ওই ছোট্ট সোনার আংটিটার পিছনে যে ভালোবাসার সম্মান লুকিয়ে আছে না, তার কদর ওই বড় লোকরা করতে পারবে না। ওরা ফেলে দেওয়ার আগে তুই ওটা ফেলে দে।
আর শোন, ডিনা কোনো ফালতু মেয়ে নয়, ও মন্ত্রীর মেয়ে, আর ওকে বিয়ে করা লাভই লাভ।
হ্যাঁ, লাভ তো একটাই, তোকে সারা জীবন ডমিনেট করবে ওই মেয়েটা। সহ্য করতে পারবি তো? সারা জীবন তোকে জোরুকা গুলাম বানিয়ে রাখবে ভাইয়া।
হ্যাঁ জানি, আর আমি রাজি, আমি জোরু কা গোলাম হতে রাজি। আর তাছাড়া ওকে যদি আমি বিয়ে করি, মমের সোসাইটিতে স্ট্যাটাস, প্রেস্টিজ সবকিছু বৃদ্ধি পাবে। বাট
বাট কি?
বাট মমের স্বপ্নের প্যালেস আমি ভেঙে চুরমার করে দেবো। হ্যাঁ, ডিনাকে আজকে আমি বিয়ে করব ঠিকই, কিন্তু কালই আমি ডিনাকে ডিভোর্স দিয়ে দেবো।
What? Divorce?
Divorce, D I V O R C E, divorce. Dina আর আমার বিয়ের ভ্যালিডিটি মাত্র একদিন। আর বাংলায় কি জানো বলে, অদ্য শেষ রজনী।
সূর্য, আঙ্কেল তোকে রেডি হয়ে বিয়ের মণ্ডপে যেতে বলেছে।
তারা
ইয়ে হই না বাত।
রূপা। ও বিবেক, ছাড় না, তুই বড্ড বোর করছিস। এসব ধুতি ফুতি পড়ার কোনো দরকার নেই।
দরকার আছে বই কি, নিশ্চয়ই দরকার আছে। বিবেক তুই যা, আমি ওর ধুতি ঠিক করে দিচ্ছি।
আচ্ছা।
দেখি এটা ধর তো, কি করেছিস বাবা।
হুম, এই এই তো দিব্যি লাগছে আমার ছেলেটাকে। হ্যাঁ হ্যাঁ, পুরোনো দিনের কথাগুলো খুব মনে পড়ে যাচ্ছে জানিস।
তাই
তুই যেদিন হলি সেদিন মুষলধারে বৃষ্টি পড়ছিল, এত বৃষ্টি থামার কোনো নামগন্ধ ছিল না। তখন তো আমার গাড়িও নেই, আর ব্যবসাটাও তখন চারা গাছের মতো, আর কোনো উপায় ছিল না। আমি কি করেছিলাম বলতো, তোকে কোলে নিয়ে একটা হাতে টানা রিক্সা করে হসপিটাল থেকে নিয়ে এসেছিলাম। তারপর তুই ক্রমে বড় হলি, স্কুলে একদম যেতে চাইতিস না, মনে আছে? আমি জোর করে ইউনিফর্ম পরিয়ে তোকে কাঁধে চাপিয়ে স্কুলে নিয়ে যেতাম। তোর মনে পড়ে সেই সব দিনগুলোর কথা?
মনে পড়ে তো, ওইগুলোকে আঁকড়েই তো বেঁচে আছি আমি।
কি জানিস, তখন আমাদের গাড়ি ছিল না, অনেক টাকা ছিল না, কিন্তু শান্তি ছিল, আনন্দ ছিল। তখন আমরা সবাই বেঁধে বেঁধে থাকতাম। তারপর সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের অনেক